নিজের দেশে থেকে যেই আপনি এনজয় করতে পারবেন, লাইফ লিড করতে পারবেন, সেইটা। আমি একটা কথা সবসময় বলি, বাইরে আসলে সার্ভিস হোল্ডার হিসেবে না যেয়ে ট্যুরিস্ট হিসাবে যাওয়াটা খুব ভালো। হয়তো এখন ইমোশনালি বলছে, মেনলি সাপোর্ট মায়েরই ছিল। আমি যতটুকু করছি, আমি নিজে ডাক্তার, আমার ওয়াইফও ডাক্তার, তা আমি যতটুকু করছি যে সবসময় এনকারেজ করছি, whatever the situation just face it.
মেয়ে কি মেয়েও কি আপনাদের মতো ডক্টর হবে কিনা?
না, এরকম কোনো ইচ্ছা আমাদের নাই, আমাদের চাপাবও না, ওর যেখানে ভালো লাগে সেখানে করবে। আর এখন অনেক সময় বাকি আসলে, মাত্র ম্যাট্রিক পরীক্ষা শেষ হলো, ইনশাল্লাহ ভবিষ্যতে যেন এই ধারাবাহিকতা বজায় রাখতে পারে, এটাই মেয়ের কাছে চাই।
আমরা অনেক সময় দেখি যে এদেশে যারা বড় হয় পরবর্তীতে একটা সময় বিদেশে সেটেল হয়ে যায়, তার কাছ থেকে ওই সাপোর্টটা আসলে দেশ পায় না।
হায়ার এডুকেশন
তো এই প্রজন্মের প্রতি কিংবা আপনার মেয়ের প্রতি কোনো পরামর্শ রয়েছে কিনা?
প্রথম কথা হলো যে এটা কিন্তু এই ট্রেন্ডটা অনেক চেঞ্জ হয়ে গেছে। আগে হয়তো একটা সময় ছিল যখন আমাদের দেশে স্কোপ কম ছিল, এখন আলহামদুলিল্লাহ অনেক স্কোপ। আর এই মুহূর্তে তো স্কোপের আরও সম্ভাবনা। তো সেই ক্ষেত্রে যদি স্কোপ থাকে কেউই কখনো বাসা ছেড়ে বাইরে যাবে না। বাইরে হয়তো আপনার সিকিউর লাইফ, ইনকাম বেশি, কিন্তু বাংলাদেশের নিজের দেশে থেকে যেই আপনি এনজয় করতে পারবেন, লাইফ লিড করতে পারবেন, সেইটা। আমি একটা কথা সবসময় বলি, বাইরে আসলে সার্ভিস হোল্ডার হিসেবে না যেয়ে ট্যুরিস্ট হিসাবে যাওয়াটা খুব ভালো। তো দোয়া করবো সবাই যেন অন্তত বাইরের দেশে ট্যুরিস্ট হিসাবে যায়, সার্ভিস করতে না যায়।
যারা এ প্লাস এ প্লাস পায়নি আজকে, তাদের প্রতি উপদেশ কি থাকবে?
ডেফিনেটলি হলো রেজাল্ট হলো একটা রিফ্লেকশন। দশ দিন, বারো দিনের, পনেরো দিনের পরীক্ষায় ওদের দশ বছরের রেজাল্ট কোনো ভূমিকা না, তারপর একটা নিয়মের জন্য রেজাল্টটা করতে হয়। যারা করেনি আমি মনে করব তারা অবশ্যই একশত ভাগ এই জিনিসটা খেয়াল রাখবে কি কি ভুলের জন্য হয়তো তার হয় নাই, সেটাকে ওভারকাম করবে। ভর্তি পরীক্ষা আছে, ইন্টারমিডিয়েট আছে, অনেক সুযোগ আছে পড়ার, এটা কোনো ফ্যাক্টরি না।
এ প্লাস যারা পায়নি তারাও তো জীবনে এগিয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই ওরা আরও অনেক ক্ষেত্রে দেখা গেছে এ প্লাসের চেয়ে বেশি আগাইছে, কারণ ধরেন আমাদের এ প্লাস যারা পায় অনেকের ক্ষেত্রে একটু রিল্যাক্স রিল্যাক্সেশন চলে আসে, আমি হয়ে গেছি, কিন্তু লাইফ তো আসলে এতটুকু সময়ের জন্য, মাত্র ম্যাট্রিক শেষ হয়েছে, ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবে, ভর্তি পরীক্ষা দিবে, সেখানে পাশ করবে, অনেক কিছু বাকি আছে।
যে আমি হয়ে গেছি, আমার হয়ে গেছে।
অতএব যারা কোনো কারণে পাই পায় নাই, মন খারাপের কিছু নাই, বরং এইটাকেই একটা শক্তি হিসাবে তারা নেবে।
গার্ডিয়ানকে আসলে এই যখন শিক্ষার্থীর পরীক্ষার সময় আসলে কিভাবে সাপোর্ট দেওয়া উচিত বলে আপনি একজন গার্ডিয়ান হিসেবে মনে করেন?
আপনি কি রুলস গুলো মেনেছেন আর কি নিজের মেয়ের কাছে?
এইটা ধরেন রুলস কিছুই মানিনি ভাই। প্রথম কথা হলো রুলস মানা আসলে সম্ভব না, ইমোশন কাজ করে। এখন আমি যতই কথা বলি কিন্তু দিন শেষে আমিও এটা করতে পারি নাই। আর ওরা গাড়িতে আসছে, আমি রিক্সায় আসতেছিলাম, তারপরও টেনশন হচ্ছিল। তবে আমি একটা মনে করি স্টুডেন্টদের যতটুকু সম্ভব মেন্টাল চাপটা না দেওয়া।
ঠিক আছে, thank you.
ঠিক আছে, thank.
Thank you.